আলাইকুম বন্ধুরা, আমি প্রবাসী মেয়ে আছি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ সকল আপডেট নিয়ে। প্রিয় দর্শক, গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, ট্রাভেল পাস। অনেকে জানতে চান যে আমার কাছে পাসপোর্ট নেই, আমি কিভাবে দেশে যাব, আমার কফিল আমার পাসপোর্ট রেখে দিয়েছে অথবা পাসপোর্ট হারিয়ে গেছে। অনেক গৃহকর্মী আছে যারা কফিলের বাসা থেকে চলে এসেছেন, এখন তারা কি করবেন, কিভাবে দেশে যাবেন, তাদের কাছে তো পাসপোর্ট নেই। দেশে যাওয়ার জন্য একটা সুযোগ আছে, সেটা হচ্ছে ট্রাভেল পাস। বাংলাদেশ দূতাবাস আপনাকে ট্রাভেল পাস দেবে। আজকে আপনাদের ট্রাভেল পাস কি, কিভাবে সংগ্রহ করবেন, কত টাকা খরচ হবে এবং ট্রাভেল পাস নিয়ে আপনি কতদিন থাকতে পারবেন, এই বিষয়গুলো আলোচনা করব। সো আমার পাশে থাকুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আসলে এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পরবর্তীতে যখনই আমি আপলোড করি যাতে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। প্রথমত আপনাদের জানাচ্ছি ট্রাভেল পাস কাদের জন্য। যাদের কাছে পাসপোর্ট নেই, যাদের পাসপোর্ট হারিয়ে গেছে, আপনারা ট্রাভেল পাস নিয়ে দেশে যেতে পারবেন। আপনি চাইলে পাসপোর্ট বানিয়েও দেশে যেতে পারবেন, তবে ট্রাভেল পাস বানিয়ে তাড়াতাড়ি দেশে যেতে পারবেন। ট্রাভেল পাস নিতে আপনাকে তেমন কোনো ঝামেলা পোহাতে হচ্ছে না। ট্রাভেল পাস নেওয়ার জন্য কত টাকা লাগে? মাত্র 105 রিয়াল লাগে। আপনি দূতাবাস অথবা কনসুলেট যেদিন যাবেন আপনাকে সেই দিনই ট্রাভেল পাস দিয়ে দিবে। অথবা আপনারা যারা যে এরিয়ায় আছেন সে এরিয়ায় কনসুলেট টিম আসলে তাদের কাছে যাবেন, তারা আপনাকে ট্রাভেল পাস দিয়ে দিবে। ট্রাভেল পাসের জন্য এক্সট্রা কোনো কাগজপত্র লাগবে না, শুধু যদি আপনার কাছে আপনার পাসপোর্ট নাম্বার থাকে বা পাসপোর্টের ছবি ফটোকপি থাকে তাহলেও হবে। যদি না থাকে তারপরেও এমবিসির লোক ওটা বার করতে পারবে, কারণ ওদের সিস্টেমে এটা আছে। আর যেহেতু আপনি বাঙালি, সো আপনাকে বাংলাদেশ এমবিসির লোকেরা একটি স্বীকৃতি অথবা একটি কাগজ, একটা ফর্ম পূরণ করে একটি কাগজ দিয়ে দেবে যে আপনি বাঙালি এবং আপনি বাংলাদেশে যাবেন, আপনার কোনো সমস্যা হবে না। ট্রাভেল পাস আমাদের সব বাঙালির প্রাপ্য অথবা অধিকারও বলতে পারেন। যে কোনো এমবিসিতে যদি যান আপনি, জেদ্দা অথবা রিয়াদে আমাদের বাংলাদেশ এমবিসি আছে, সেখানে গেলেও পেতে পারেন। অথবা আপনি যে এরিয়ায় আছেন আপনি খোঁজ নিয়ে দেখবেন, প্রত্যেকটা এরিয়ায় কিন্তু আমরা বাংলাদেশ কনসুলেট টিম প্রতি 3 মাস পর পর সেবা দেওয়ার জন্য আসে। সো আপনি যদি সেইখানেও যান, তাদের সাথে যোগাযোগ করেন, তারাও আপনাকে ট্রাভেল পাস দিয়ে দেবে। সো চিন্তার কোনো কারণ নেই।